রবিস, দুই হাজার টাকা থেকে পাঁচ হাজার। জুলি, কত লাগবে সেটাও জানিস না? রবিস, তোর কাছে কত আছে সেটা আমি কি করে বলবো? জুলি, ঠিক আছে, কবে ফেরত দিবি? রবিস, টাকা দেবার আগেই ফেরত কবে দেব সেটা জানতে চাইছিস? জুলিস, এমন আরও বহুবার নিয়েছিস, ফেরত দিয়েছিলি কখনো? রবিস, এবার আর তেমন হবে না, এগুলো অবশ্যই ফেরত দেব। জুলিস, আগে বল কবে দিবি? রবিস, দিয়ে দেব বলছি তো দিদি। একটু এগিয়ে গিয়ে জুলির চেয়ারের পেছনে দাঁড়াল। জুলির চুলে একটা হাত দিয়ে বিলি কাটতে কাটতে দেনা দিদি। জুলি, আর তেল মারতে হবে না, দাঁড়া দিচ্ছি।
Hi Kilby, कैसे हो?
বসে নিজের ব্যাগ থেকে তিন হাজার টাকা বের করে রবির হাতে দিয়ে বলল, তাড়াতাড়ি ফেরত দিস, আবার আগের মতো ভুলে যাস না। রবি একটু ঝুঁকে জুলির মুখে একটা চুমু দিয়ে I love you দিদি বলে বেরিয়ে গেল। জুলি তার চলে যাওয়া পথের দিকে চেয়ে একটু হাসল। সেদিন রাতে পড়ার টেবিলে বসে আবার ও রবি জুলির দিকে তাকাল। আজ জুলি একটা টি শার্ট পরেছে। একটু টাইট হওয়ায় জুলি স্তনের বোটা একটু অনুভব করা যায়। রবি বারবার আর চোখে তা দেখতে থাকে। জুলি টের না পায় মতো করে বারবার তাকায় রবি। কিন্তু